মালয়েশিয়া 107 বাংলাদেশি সহ 162 অবৈধ অভিবাসী গ্রেফতার। মালয়েশিয়া থেকে অবৈধ অভিবাসীদের আটক করতে টার্গেটেড স্ট্রাইক অপারেশন অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। রাজধানী থেকে শুরু করে রাজ্য রাজ্য চলছে এই অভিযান। বুধবার 7 মে মালয়েশিয়া জুড়ে চলে টার্গেটেড স্ট্রাইক। এই অভিযানে 107 বাংলাদেশি সহ 162 জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সফিওয়ান ইউসুফ বলেন, 7 মে কুয়ালালামপুর জালান কুচিং এর একটি কন্ডোমিনিয়ামের নির্মাণ স্থানে স্থানীয় সময় সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত চলা এই অভিযানে 200 বিদেশি কর্মীকে তল্লাশি ও তাদের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে থেকে 60 জনকে 1959 এবং 63 সালের অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে 41 জন বাংলাদেশি ছাড়াও ইন্দোনেশিয়ান, মিয়ানমার এবং ভারতীয় নাগরিক রয়েছেন। ওয়ান মোহাম্মদ সফি বলেন, বিশ্বব্যাপী গোয়েন্দা তথ্যের পর এই অভিযানে কন্ডোমিনিয়াম প্রকল্পের মালিক অবৈধ শ্রমিক নিয়োগ দিয়েছিলেন। 25 থেকে 50 বছর বয়সী গ্রেফতার অভিবাসীদের পরবর্তী পদক্ষেপ নিতে বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এদিকে বুধবার সেলাঙ্গর রাজ্যের সাইবার যায় একটি নির্মাণ স্থানে অভিযান চালিয়ে 10 জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করে ইমিগ্রেশন পুলিশ। JIM এর deputy director general Jafri Embok Taha বলেন, বৈধ কাগজপত্র না থাকা এবং দেশে অতিরিক্ত সময় অবস্থান করায় তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত অভিবাসীরা হলেন মিয়ানমার, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ার নাগরিক। এছাড়াও গ্রেফতারকৃতদের মধ্যে কয়েকজন UNCHR কার্ডধারী রয়েছেন। গ্রেফতারকৃতদের ডকুমেন্টেশন প্রক্রিয়ার জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে KLIA detention ডিপোতে পাঠানো হবে বলে জানিয়েছেন ডেপুটি ডিরেক্টর। একই দিনে পেরাক রাজ্যের ইপো এলাকার বাটচামের একটি নির্মাণস্থলে অভিযান চালিয়ে 92 জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করে ইমিগ্রেশন। পরিচালক জেমস লি বলেন, জনসাধারণের অভিযোগ পাওয়ার পর এবং গোয়েন্দা ও অপারেশন ইউনিটের তদারকি ও গোয়েন্দা তথ্যের ফলে সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত অভিযান চালানো হয়। এই অভিযানে 141 জন ব্যক্তির কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে 92 জন বিদেশি ছিলেন যারা 1959 এবং 63 সালের ইমিগ্রেশন আইন এবং 1963 সালের ইমিগ্রেশন রেগুলেশন অধীনের অপরাধে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত 92 জন বিদেশির মধ্যে 66 জন বাংলাদেশি, বাকিরা নেপালি 9 জন, মিয়ানমার 4 জন, ইন্দোনেশিয়ান 12 জন এবং একজন পাকিস্তানি নাগরিক ছিলেন। তাদের বয়স ছিল 20 থেকে 50 বছরের মধ্যে। গ্রেফতারকৃতদের ইপো ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে 6 মে মঙ্গলবার পর্যন্ত অবৈধ অভিবাসীদের গ্রেফতারের বিষয়ে ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে বলেছে, 30,993 জন বিদেশির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।